নমস্কার বন্ধুরা, Mishti Grihokon-এর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
তাই
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমি এবং আমার পরিবারও সুস্থ আছি।
এই যে শুকিয়ে গেছে নে কেকটা।
আজকে হলো বৃহস্পতিবার, এখন ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই জন্য মা ছাদ থেকে জামা কাপড়গুলো তুলছে আর গিনি নিজে নিজে সেগুলো তুলে এনে খাটের ওপরে রাখছে। ও এখন কাজ করতে চায়, কি করব বলুন? সব জিনিসপত্র একসাথে বাস্কেটে না তুলে খাটের ওপরেই রাখছে। যাকে ছোট হাতে যেটুকুনি হাত গুছিয়ে দেয় সেটাই যথেষ্ট। ওই যে দেখুন কি করছে।
ঠিক আছে, তুই শো এখন। মাম্মাম মাম্মাম এক্ষুনি আসছে বেটা,
এখন দেখি, এক্ষুনি কখন আসবে?
এক্ষুনি আসবে। তুই শুয়ে পড় ততক্ষণ, কাম
তুমি তো আমার পাশে শোবে না।
শোবো, তুই চলে আয়।
আজকে কিছু সংসারের জিনিস আনতে যাব। এখানে দেখুন মিষ্টি ডেজির ভাতটাও হয়ে গেছে। আমরা ওইদিকে তৈরি হয়ে গেছি। মাকে বললাম যে চলো, কারণ দুদিন বাদেই মায়ের রওনা, তো মায়ের জিনিসপত্র কিছু লাগবে, যেমন শুকনো খাবার কিছু তো নিতে হবে। ঘরের থেকে ভাত রুটি বানিয়ে দিলেও কিছু কেক, মুড়ি, বিস্কিটের প্যাকেট সঙ্গে থাকলে অনেকটা সুবিধা হবে। তাই জন্য বললাম চলো একসাথে গিয়েই নিয়ে আসি। এখানে মা বলছে যে কিছু নিতে হবে না, কিন্তু কিছু নিতে হবে না বললে তো হয় না, সব কিছুই নিতে হবে, কারণ ট্রেনের মধ্যে যা যাবে একা, তার তো খাবারের বন্দোবস্তও দরকার।
চলো।
এই ট্রেনে আবার খাবার দেবে না। তো দাঁড়ান, এখন সবাই বেরোই।
এসো বাবা,
এই ফ্ল্যাটটা মনে করছে বিক্রি হয়নি। বারান্দা টারান্দা সবই তো আছে রে। কি নিবি? ব্যাগ ট্যাগ নিচ্ছিস?
আওয়াজ পেলি না?
বাড়ির সামনে যে কুকুরটা থাকে বাগিরা, ওর দেখছি পায়ে না লেগেছে, কি জানি কেউ মেরেছে কিনা বুঝতে পারছি না, যদিও ওর বয়স হয়েছে।
মা তোমার কি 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 নিতে হবে কিছু মনে থাকলে?
আমার এমনি কিছু দরকার নেই রে।
আচ্ছা, তা টুকটাক তোমার ওই মানে ট্রাভেলের টাইমে জিনিস খাওয়া দাওয়ার ওগুলো নিয়ে নিলে হয়ে যাবে। চলো।
মিষ্টিকে নিয়ে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ রে বিউটি, মিষ্টিকেই দিয়ে দিস.
হুম, মিষ্টিকে নিয়ে চলে যাবে?
হ্যাঁ
তুই থাকতে পারবি তো মিষ্টিকে ছেড়ে?
না না
হ্যাঁ, তুই তো বলছিস মিষ্টিকে নিয়ে যাও, তাহলে মিষ্টিকে ছেড়ে তুই থাকতে পারবি।
না, মিষ্টিকেই নিয়ে চলে যাও।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
তুই যাবি?
হুম, তুমিও
ও ঠিক আছে।
তোকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না।
যাবে। আমি একলা মানার মতন যাব।
ও একলা।
গ্রসারি নেওয়ার জন্য আমরা তো সবসময় ডিমার্টেই আসি, তাই বাড়ির কাছে এই ডিমার্টটা কিছুদিন আগেই ওপেন হয়েছে, এই ধরুন সাত আট মাস আগে। তাই জন্য বাড়ির যখনই টুকটাক জিনিস শেষ হয়ে যায়, যখনই দেখি লিস্টটা দশটার ওপরে চলে গেছে, তখনই আমরা সবাই মিলে ডিমার্টে চলে আসি। এখানে জানেন তো ডিমার্টে পিৎজাও পাওয়া যায়। দেখুন বলছে স্টার্টিং রুপিস নাইনটি নাইন। এখানে কন্নড় ভাষাতেও কিছু লেখা আছে যেগুলো আমরা বুঝলাম না। ওদিকে মারাও নেমে পড়েছে, এখন আমরা লিফটের দিকে যাচ্ছি।
আরে তুই নিয়ে যাচ্ছিস রে বাবা আমাদের। চলে এসছে, চ চলে কাম।
লোকাল দোকানগুলোর থেকে ডিমার্টের না স্টকটা অনেকটা ভালো। আপনারা তো দেখেছেন, এর আগেও আমি ডিমার্টে অনেকবার এসেছি। এখানে মায়ের জন্য না একটা বিস্কুট নিয়ে নিচ্ছি, তো আরও টুকটাক জিনিসও নিতে হবে। এই চা পাতাটা নিয়েছিলাম, তো দেখলাম বড়টাই নিয়েছে, কারণ চাটা তো আমরা খাই, আমিও খেতে ভালোবাসি, প্রলয় খায়। এখানে কিনি বায়না করছে, ও একটা ওয়েফার নেবে, তাই বললাম যে ওয়েফার যদি নিস, তুই তো খাস না, তাই তুই এই চ মানে স্ট্রবেরিটা না নিয়ে এই অরেঞ্জটাই নে। ও সেটা নিল। এবারে এখন এই দেখুন এই বিস্কুটটা না নতুন এসেছে, সানফিস্টের, বাই ওয়ান গেট ওয়ান ছিল, তাই জন্য নিয়ে নিলাম। একটা মা নিয়ে নেবে আর একটা আমি নেব। এখানে প্রলয় টুকটাক জিনিসপত্রগুলো নেওয়ার জন্য এখানে ব্যাগ পাওয়া যায়, সেই ব্যাগের মধ্যে মানে প্লাস্টিকের কাভার। এখানে একটু বাদাম নিয়ে নিচ্ছে। এখানে আমার দাঁড়ান, চিড়েটাও বাড়িতে শেষ হয়ে গেছে। এই বাসমতি পোহাটা দাম হচ্ছে ওই পঁয়ত্রিশ টাকা মতো। এখানে দুটো পিনাট চিক্কি, মানে ওই বাদাম চাকতি যেটাকে আমরা বলি, সেটা চারটে নিয়ে নিলাম। মাকে দুটো দিয়ে দেবো আর দুটো আমাদের রেখে দেবো। এখানে প্রলয় নিচ্ছে একটু আটা, সংসারের আটাটাও শেষ হয়ে গেছে। এখানে চাল ডাল তেল নুন আটা সবই কম পাওয়া যায়। এখানে একটুখানি মাইসোর পাক নিয়ে নিচ্ছি, কারণ আমার ভাই মাইসোর পাক খেতে খুব ভালোবাসে। এখানে যে জিনিসগুলো নেওয়া হয়েছে, খোলা যেগুলো হাতে মেপে নেয়, সেখানে এরা খুব সুন্দরভাবে প্যাক করে ওজন করে দেয়। তো এগুলো নিয়ে নিলে আমাদের সুবিধাও হয়ে যায়, একসাথেই সব কিছু দশটার উপরে। দাঁড়ান, এই কেকটাও ভাবছি দুটো নিয়ে নিই, কেকটা বেশ ভালো লাগছে। এখানে এখন দেখুন তুলেছে একটা ওই কেলগসের প্যাকেট, অলরেডি বাড়িতে রয়েছে, খাইনি। এই ধূপটাও খুব ভালো জানেন, এখানে ধূপের কালেকশানও খুব সুন্দর। বাচ্চাদের বিভিন্ন রকম চুল বাঁধার গার্ডার থেকে শুরু করে আঠা অনেক কিছু রয়েছে, এগুলো আমরা নিয়েছি। এই গার্ডারটাও বেশ পছন্দ হলো, কিন্তু একটা আমার এই কালারের গার্ডার আছে, হালকা রঙেরটা নোংরা হয়ে যাবে, সেই জন্য বেশ এটা ভালো লাগছে, একটু ডিপ কালারের। লালটার থেকে দেখুন এই কালারটা বেশি মিষ্টি লাগছে, সবার সাথে বেশ পরা যাবে। স্টিলের বোতলগুলোও রয়েছে। স্টিলের বোতল তো আমরা বেশি ইউজ করি না, কিন্তু গিনির জন্য আমরা স্টিলের বোতলটাই নেওয়ার চেষ্টা করি। কিন্তু গিনির স্টিলের বোতল রিসেন্টলি কিছুদিন আগে আমি নিয়েছি। কাপের কালেকশানও দুর্ধর্ষ, কাপও আমার এখান থেকেও কালেকশানের প্রচুর কাপ আমার কিচেনে রাখা রয়েছে। পেন্সিল বক্স, খাতা, পেন্সিল সব কিছু এখানে পাওয়া যায় এক ছাতের তলায়। আপনি যদি ডিমার্টে একবার আসেন, আপনার আর বেরোতে ইচ্ছা করবে না। এটা দেখুন নিরানব্বই টাকা দাম, কাঁচের একটা টামলার। কিন্তু আমি এটা নেওয়ার কথা আর ভাবলাম না, কাঁচের একবার যদি হাত থেকে পড়ে তাহলে তো ব্যাস হয়ে গেল, গিনির আর দেখতে হচ্ছে না, হাত পা কেটে বসে থাকবে। বিভিন্ন রকম বাটি, টিফিন কৌটো সবই আছে। এদিকে আবার দেখুন কি সুন্দর গোল্ডেন কালারের স্টিলের বাসন। এখানে এই বটলটা দেখুন আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু প্রলয়কে বললাম যে, প্রলয় বলল এখন আর নিও না, তুমি তো অলরেডি নিয়েছো গিনির জন্য। সেই কথাটাও ঠিক, কিন্তু জানেন তো ছোটোখাটো কোনো জিনিস দেখলে আমার খালি মনে হয় আমি ওর জন্য নিয়ে নিই। রঙটাও বেশ মিষ্টি ছিল, কিন্তু ওই দশখানা জিনিস নিয়ে কি করব বলুন, তাই দেখে রেখে দিচ্ছি। বড় একটা ফ্রিজারের মধ্যে ডোসা ব্যাটার, চিজ বা এখানে চিজ কিউব সব কিছুই রাখা থাকে, যে যার পছন্দ মতো জিনিসপত্র তুলে নেয়। দাঁড়ান, আমার না বাড়িতে পনিরটা শেষ হয়ে গেছে, একটা পনির নেব ভাবছি। ছোটো পনিরটাই ঠিক আছে, কারণ কোনো না কোনো কারণে আমাদের ডিমার্টে আসাই হয়। এই পাঁচশো গ্রামের এই পনিরটা নিয়ে নিলাম, বেশি দামও পড়েনি, ছোটো পনির হয়ে গেল। ওই দেখে দেখুন গিনিকে দেখুন কোথায় উঠেছে। ও আমাকে সব ব্যাপারেই হেল্প করবে, এখানে ওর সাহায্য আমার প্রয়োজন।
এই সাইডটাতে রয়েছে বড় একটা ফ্রিজার, যেখানে ফ্রোজেন সেকশন বলতে পারেন। সব রকম আইসক্রিমও ছিল, আর ওদিকে ফ্রোজেন ডেজার্ট যেগুলো হয় মিষ্টিগুলো, কারণ আপনারা তো জানেন এখানে ভালো মিষ্টি আমরা পাই না। ওই দেখুন মা আছে তাই আমার রক্ষে, নাহলে আমি যে কি করতাম। দেখুন ওখানে এখন সরু যে তলায় রডটা রয়েছে ওর ওপর দিয়ে হাঁটছে। ও মা, এখানে দেখুন কি সুন্দর একটা মিরার, এটা আবার স্টিকার টাইপের, কিন্তু আমার তো মিরার রয়েছে সেই জন্য আর মিরার নিলাম না। এদিকের ক্লিপের কালেকশনও বেশ সুন্দর। গিনির জন্য এরকম একটা চিরুনি কিছুদিন আগেই কিনেছিলাম, কিন্তু চিরুনির দাঁড়ানো দাঁড়াগুলো জানেন তো ভেঙে গেছে। হুম, বাহ, রবারের কালেকশানটাও খুব সুন্দর। ওরে বাবা, এখানে আবার তিনখানা আইসক্রিমও রয়েছে, মানে রবার। দেখ মোবাইল ফোনও রয়েছে। এই সাইডটাতে ফুল রয়েছে ঘর সাজানোর জন্য। এর আগে আমি এখান থেকে ফুলও নিয়েছি, ওই যে নীল ফুলটা দেখলেন ওই রকম। বর্ষার সিজন চলছে তাই ছাতার কালেকশানও দুর্ধর্ষ। এখানে সব কিছুই বেশিরভাগ product buy one get one পাওয়া যায়। ওপরে এসেছি আমরা এখানে।
তুলে বসতে গিয়ে নিজেই পড়ে গেলি। এ বাবা।
চলুন, জিনিসপত্র মোটামুটি আমাদের নেওয়া হয়ে গেছে। প্রলয় তাই এখন ওগুলো বিল করিয়ে নিচ্ছে। সব কিছু একসাথে তুলে নিচ্ছি কাটে। এবারে গাড়িতে গিয়ে একেবারে ভরে নিলেই আমাদের ব্যাগের মধ্যে ব্যাস কমপ্লিট। এখন এখানে বিলটা হয়ে যাওয়ার পরে আমরা বাইরে যাব। দেখি আজকে রাত্রির অনেক অনেকটাই হয়ে গেছে, কিছু একটা খেতে হবে। তাই প্রলয় বললো যে তাহলে বাইরেই ডিনার করে নেবে নাকি? আমি বললাম হ্যাঁ। আর ওই যে ঢোকার সময় দেখেছিলেন না পিৎজাটা দেখেছিলাম, ভীষণ ইচ্ছে করছে। দাঁড়ান এখানে বিলটা দেখিয়ে স্ট্যাম্পটা আগে মারিয়ে নিই।
এই বাঁদিকটায় বেরিয়ে মানে এক্সিট গেটের পাশেই এখানে পিৎজা কাউন্টারটা রয়েছে। অনেক ডিমার্টেই এসেছি, কিন্তু এই পিৎজা সেকশনটা রিসেন্টলি নতুন ওপেন হয়েছে এখানে। আগে একদিন খেয়েছিলাম পিৎজা, কিন্তু মাকে একবারও পিৎজা খাওয়ানো হয়নি, কারণ বাড়িতে অর্ডার করি তো সেইভাবে সেই এটা করা হয় না, মানে টেস্টটা পাওয়া যায় না। এখানে দেখুন যথেষ্ট রিজনেবল, নাইনটি নাইন থেকে স্টার্টিং দেখাচ্ছে। তাই আমরাও তিনটে পিৎজা অর্ডার দিয়ে দিচ্ছি। প্রলয় বললো যে কোল্ড ড্রিঙ্কস নেবে, আর না থাক, কোল্ড ড্রিঙ্কসটা এখন আর নেবো না। ওইদিকে এখন গিনি পপকর্নের জন্য বলছিল পপকর্ন খাবে, পিৎজা খেতে ভালোবাসে না, এখন জানি না খাবে কি না, তাই ওকে একটা ছোট্ট পপকর্নের প্যাকেট কিনে দিয়েছি। আমিও একটু হাত ঢুকিয়ে পপকর্ন নিয়ে নিচ্ছি, কারণ পপকর্ন খেতে কার না ভালো লাগে। সময়ও কেটে যায়, গল্পটাও হচ্ছিলো, দাঁড়িয়েছিল। আর ওদিকে হচ্ছে প্রলয় এখন ওর নাম্বারের জন্য ওয়েট করছে, একশো অষ্টআশি নাম্বার দেখাচ্ছিল। এই যে এখন আমাদের পিৎজাটা একেবারে রেডি, কাউন্টারে অ্যানাউন্স করলো। এখন পিৎজার বক্সটা আমি নিয়ে নিচ্ছি, এবার আমরা গিয়ে একটু পিৎজা খাবো।
মা ওটা নিয়ে এসো।
হ্যাঁ বলুন, আমরা একটু ডিমার্টে এসেছি, কালকে রওনা।
এমন হুম হুম হুম
না ওরে বি হ্যাঁ
আমার এটা একটু
মাছ কিনতে, মাছ কিনতে আমি যাই না, ও বিউটি গেছে।
লঙ্কা দেওয়া আছে।
গিনি এখন পিৎজা। হ্যাঁ আটটার আগে, কেননা ও মানে
লঙ্কা না,
ঠিক আছে,
বলছে দশটা পনেরোই হামসফার।
হুম নাও মা,
হ্যাঁ
আমি পানিরগুলো খাবো না,
না।
ঠিক আছে আমরা নিয়ে নেবো।
পানির আমার ভালো লাগে।
এদিকে গিন্নি তুলে তুলে পনিরগুলোকে রেখে দিচ্ছে, আর আমি আমার টপিংস অ্যাড করে যাচ্ছি। বলছে পনির আমার ভালো লাগে না, আমি পনির খাবো না। সত্যিই ভালোবাসে না। এখানকার পিৎজাটা এত ভালো, এত টেস্টি, কি বলবো। ডমিনোজ, পিৎজা হাট সব কিছুর পিৎজাই যেন ফেল হয়ে যায়, এত সফট বানায় আর গরম গরম সার্ভ করে তো, তাই জন্য খেতেও দুর্দান্ত লাগে।
এদিকে মাও পিৎজা খাচ্ছে, ওদিকে ফোনে মায়ের সাথে কথা বলছে। আমার মা ফোন করেছিল যে আপনাদের রওনা কখন, কখন বেরোবেন, কি করবেন, কি কি জিনিস কিনলেন ডিমার্ট থেকে আর কি। এদিকে গিনি খাওয়ার চেষ্টা করছে, একটা পিস মানে এখনও কমপ্লিট করে উঠতে পারেনি। এদিকে আমাদের তিনটে পিৎজা শেষ। চলুন, পিৎজা খাওয়া তো হয়ে গেছে, এখন জিনিসপত্র নিয়ে কারটা নিয়ে নিচে নামতে হবে। নামার পরে সব কিছু আবার অ্যারেঞ্জ করতে হবে। ওই যে লিফটে ওঠা নিয়ে, লিফটে উঠে ওই সেই বাটনটা প্রেস করবে, সেই নিয়ে আবার সেই ঝামেলা। প্রলয় ওদিকে প্রেস করছে, ও ওদিকে। চলে এসেছি নিচে কার পার্কিংয়ের এখানে। সব কিছু জিনিসগুলো দেখে দেখে ব্যাগে পুরছি, কারণ এখানে কিছু নরম জিনিসের প্যাকেটও রয়েছে, যেমন পনিরটা, দুধটা। ওগুলো যদি আবার তলার দিকে নিই তাহলে তো আবার খারাপ হয়ে যাবে, আর দুধের প্যাকেটটা ফেটে যাওয়ারও চান্স আছে। সেই জন্য সব জিনিসগুলো আমরা দুজনে মিলে অ্যারেঞ্জ করে নিয়ে নিচ্ছি। বড় ব্যাগগুলো নিয়ে এসেছি। বড় ব্যাগ নিলে কী সুবিধা হয়, একসাথে অনেক জিনিসগুলোই নিয়ে যাওয়া যায়। অনেক সময় তো জানেন আমাদের লিফট খারাপ থাকে, তো সে সেহেতু কী হয়, মানে ছোটো ছোটো ব্যাগ হলে কি অনেকটা নিতে অসুবিধা হয়। একসাথে যদি সব নিয়ে নিই তাহলে ওপরে নিয়ে যেতেও সুবিধা হয়ে যাবে, যদি লিফট খারাপ থাকে। কিন্তু আশা করছি লিফট খারাপ থাকবে না।
টোয়েন্টি আছে।
হাত ধুচ্ছ না জল ঘাঁটছো?
হাত ধুচ্ছি।
হুম, আমি তো দেখতে পাচ্ছি। কতক্ষণ লাগে হাত ধুতে?
এতক্ষণ।
চলো, পিৎজা পার্টি কমপ্লিট, এখন তুমি গিয়ে করো।
বাড়ি চলে এসেছি। মেয়ে তো সেরমভাবে কিছু খায়নি, ওকেও কিছু খাইয়ে দিই। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন।